হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি পুজোর সময় মাসির বাড়িতে এসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর এটা এই ভিডিওটা হলো অষ্টমীর দিনে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। অনেক দিন বাদে, আমরা অনেক বছর বাদে ভাই বোনেরা একসাথে বেরিয়েছিলাম অষ্টমীর দিনে। নবমীর দিনেও বেরিয়েছি, এরপরে নবমীর ব্লগ দেবো। আর এটা হলো অষ্টমীর ব্লগ, তাই প্লিজ ব্লগটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই দেখো আমরা সব কলকাতায় যাচ্ছি, টোটোতে টোটোতে উঠে গেছি এখানে। ও এক্ষুনি পড়ে যাচ্ছিল। হাই বলে দাও শোনা। কোথায় যাচ্ছি আমরা? শিশু
ঘুরতে দুর্গাপুজো মাসির বাড়ি।
আমরা যাচ্ছি মাসির বাড়ি, ও যাচ্ছে মাসির বাড়ি। এখানে আরেকজন বসে আছে মনমরা হয়ে, যেন ওর কি হয়েছে। তুই কোথায় যাচ্ছিস?
কোথায় যাইনি রে, ও আমাদের সাথে ঘুরতে যাচ্ছে, আমরা খাবো, ওগুলো পাতাগুলো ঘুরাবে।
একটু কমেডি না হলে আর ওদিকে সুমনা হাসছে এখানে গাইস, সুমনা হাসছে। ভাইরা কি সুমনা বল, ওই বলে
এটা কি জায়গাটা না?
সুমনা সুমনা এতে চলে এসেছি।
এ আমি এখানে দুটো
কোথায় যাচ্ছে দেখো, এখানে চলে এসেছি। পুরো প্লাক করলো বাবা রে বাবা। স্টেশনে চলে এসেছি। বাবা কি রোদ হচ্ছে। এসেছি এসেছি
হ্যাঁ হ্যাঁ
স্টেশনে এখানে চলে এসেছি। আমাদের ম্যাডাম এখানে চলে যাবে, সুভাষ গ্রামে নেমে যাবে, তাই একটা ভিডিও করে নিচ্ছি।
আমরা বারুইপুরে ঢুকে গেছি।
বারুইপুর চলে এসেছি এখানে।
ট্রেন দাঁড়িয়ে আছে এখন, চালু হয়নি গাইস, মিস করবো এদেরকে, সাত দিন মিস করবো, সাত দিন।
ম্যাডাম ম্যাডাম চলে যাবে, সুভাষ গ্রামে নেমে যাবে।
রবিবার দেখা হবে।
পুজোর সময় ওকে নিয়ে চলে যাচ্ছি। ট্রেন ছেড়ে দিয়েছে বারুইপুর থেকে। চলে এসে সুভাষ গ্রামে চলে এসেছি, এবার নেমে যাবে। টাটা শিশু, সাবধানে যাস। বন্ধ করিস নি, লাভ হতো।
ঠিক আছে,
এই দিয়ে ফোন করিস,
হ্যাঁ
একটু বন্ধ করে দেবো।
সাবধানে যাবি, হ্যাঁ সাবধানে যাবি, টাটা,
টাটা, বাই বাই, চলে যাচ্ছে।
আয় না, চলে আয় না।
বাড়ি লেগে একটা ভিডিও করা হয়।
আমরা চলে এসেছি বাড়িগঞ্জে, আর ভাই এসে আমাদের নিয়ে এসেছে। ভাই একবার হাই বলে দাও। আমার ভাই কত বড় হয়ে গেছে, আমরা এক বছর বাদে দেখা করছি, তাই তো?
চুলের কাটা স্টাইলটা দেখেছো এখানে? বাড়িগঞ্জ থেকে ও এসে আমাদের নিয়ে যাবে, কিন্তু অত ছোট আমরা যেতে পারছি না আমাদের বাড়ি, ও এসে নিয়ে যাচ্ছে। আমাদের বাড়ি ও এসে নিয়ে যাবে না, আমরা এসে নিয়ে যাবো। চলো যা যাক, দেশপ্রিয় পার্ক অবধি যাবো, তারপর ওখান থেকে অটো ধরবো। দেখো কি ভিড় পুজোর সময়।
হ্যাঁ কোথায় যাচ্ছি এটা?
আমরা চলে এসেছি, এটা ম্যাডাস করে ঢুকেছি। এখন আমরা বাড়িতে যাচ্ছি, ভাই আর বোনের সামনে। আমরা ম্যাডাস করে ঠাকুরটা দেখতে পাইনি, পরে আসবো মাসির সাথে দেখতে। এখন বাড়ি যাই। ম্যাডাস করার ভেতরে, পার্কের ভেতরে আছি আমরা সবাই। বোন আর ভাই যাচ্ছে। প্রচুর ভিড় পুজোর সময়, আজকে ষষ্ঠী তাও এত ভিড় হয়েছে। মানে দেশপ্রিয় পার্ক থেকে আসতে আসতে আমাদের এখানে কটা বেজে গেছে। হাই আকাশ,
হাই হ্যালো না বলে হাই আকাশ, হাই হাই।
এই প্রথমবার আমার দাদা আমার সাথে বেরোচ্ছে। কবে ছোটবেলায় গিয়েছিল তার ঠিক নেই,
আঠারো উনিশ বছর আগে ও গিয়েছিল, আমাদের সবার সাথে, আমরা সবাই একসাথে বেরিয়েছি, শুধু ছোট ভাইটা নেই।
আর এই যাচ্ছে দেখো আমার দাদাকে নকল করছে দিদি এখানে, এখানে নকল করছে সবাইকে। এই দেখো আমরা সবাই গিয়েছিলাম কবে মনে নেই। আর এই সে মালটা, এই সে মালটা দেখাই তোমাদেরকে। ও চেয়ার দেখা কালুয়া।
আমরা সবাই মিলে অষ্টমীর দিনকেই বেরিয়েছিলাম, ক্যাব বুক করে নিয়েছিলাম। ক্যাব বুক করে আমরা পুরো ডাইরেক্ট শিয়ালদায় যাচ্ছিলাম। আর গাড়িতে বসেছিলাম বলে ভয়েসটা দিতে পারিনি, ভাবলাম তোমাদের সাথে ভয়েসটা পরে দিয়ে দেবো। তাই যাওয়ার সময় ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর আমরা ফার্স্টে গিয়েছিলাম শিয়ালদাতে, ওই যেটা এ হয়েছিল মানে অপারেশন সিন্দুর হয়েছিল, ওটাই আগে দেখতে গিয়েছিলাম। ওটা দেখতে গিয়ে তিন ঘন্টা আমাদের লেগে গেছিলো, তিন ঘন্টা নয় চার ঘন্টা মতন লেগে গেছিলো ওটা দেখতে গিয়ে। তারপরে আমরা কল্যাণীতে গিয়েছিলাম, মানে কল্যাণীতে যেতে যেতে আমাদের সকাল পাঁচটা বেজে গেছিলো। শিয়ালদায় গিয়ে দাঁড়িয়েছিলাম আমরা।
হ্যালো, সব নেমে চলে এসেছে, আর বাকি ছিল আকাশ, তাই করে ও লাগছে। এই গাড়িটা থেকে আমরা এসেছি দেশপ্রিয় পার্কের থেকে, আর এই শিয়ালদায় চলে এসেছি আমরা, শিয়ালদা স্টেশনে। আকাশ, গাড়িতে এসে কেন আরাম লাগছে? সব দাঁড়িয়ে আছে, এখন টাকা দিতে ব্যস্ত। ভাই টাকা দেবে বলে কোথায় গেল?
গাড়ি থেকে নেমে যাওয়ার পরে যখন ঠাকুর দেখতে ঢুকছি, মানে অপারেশন সিন্দুর দেখার আগে আর একটা প্যান্ডেলে ঢুকেছিলাম, মানে এত ভিড় এত ভিড়, ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, মানে ধারণার বাইরে। আর এত বৃষ্টি পড়ছিল, সেই এই প্যান্ডেলটায় ঢোকার সময় থেকে পুরো সারা রাত আমরা ভিজেছি, বৃষ্টিতে ভিজে ভিজে ঠাকুর দেখেছি। আর এত ভিড়, মানে ধারণার বাইরে। ঠাকুর দেখার সময় হয়তো ভিড় হতে পারে, কিন্তু
শিয়ালদা স্টেশনে এসে সবাই বসে আছে। এই দেখো কল্যাণী যাবো বলে, এখন কটা বাজে? দুটো তিরিশ। অপারেশন সিন্দুর দেখে এসে আর সবাই শিয়ালদায় বসে আছে। কত ভিড় দেখো এখানে, চারদিকটা ভিড় হয়ে আছে, সব বসে আছে এখানে শিয়ালদা এসে। হ্যাঁ কোথায় এসেছিস?
শিয়ালদা কল্যাণ যাবো, দুটো বাজে।
এসে কি করিস, কিসের জন্য? কটা বাজে বলে? দুটো তিরিশ।
যখন
কতটা ভিড়,
আমাদেরকে ঢুকতে দিচ্ছে না এদিক দিয়ে, আর আমরা ওই পা দিয়ে ঢুকলাম, এসে দেখলাম মেট্রোর ভেতর থেকে ঢুকতে দিচ্ছে। ভাবো তো,
দুটো থেকে তিনটা অবধি শিয়ালদা স্টেশনে সবাই এখানে ভর্তি হয়ে লোক ছিল, এখন ওদিকে আছে। এখন সবে তিনটের সময় ট্রেন ছেড়েছে, সব যে যার মতো চলে যাচ্ছে। এখন রিল দেখছে, রিল করবে বলে। আমরা কোথায় যাবো এখন? কল্যাণীতে যাবো আমরা।
জানি না ভাই, দাদা লেবু বাগান অপারেশন সিঁদুর।
ফার্স্টে আমরা কোথায় গিয়েছিলাম? এবারে দেখে এলাম কি আর কি ওটা দেখে এলাম? অপারেশন সিঁদুর। দেখো শিয়ালদা এখানে অনেক লোক ভর্তি ছিল, একদম পুরো ফাঁকা হয়ে গেছে। এই তিনটে বাজে, সবাই ট্রেন ছাড়বে বলে সবাই ট্রেনে উঠতে গেছে, মানে ট্রেন এখনো ছাড়েনি, দাঁড়িয়ে আছে ওদিকে ট্রেন। আর আর আমরা এখনো বসে আছি, ভাই গেছে টিকিট কাটতে, আর ওইদিকে রিল করতে ব্যস্ত হয়ে গেছে।
পেলে শিয়ালদহ স্টেশনে হয়েছিলাম। তারপর ফাইনালি আমাদের চারটের সময়, মানে তিন ঘন্টা পরে আমাদের চারটের সময় ফাইনালি ট্রেনটা ছেড়েছে, মানে শিয়ালদা থেকে ট্রেনটা ছেড়েছে কল্যাণী যাওয়ার জন্য। আর সবাই দেখতে পাচ্ছ কাঁধেতে মাথা দিয়ে এত ঘুম পাচ্ছিল, কেউ কেউ ঘুমিয়ে নিয়েছিল। ট্রেনটা খালি ছিল, দেখতে পাচ্ছ সবাই কিভাবে বসেছিল। আর আমি ভাবলাম একটু ট্রেনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আর ট্রেনের ভিডিওটাও করে নিয়েছিলাম। আমরা কল্যাণীর প্রায় কাছাকাছি এসে গেছিলাম, তাই জন্য করে ভিডিওটা করলাম। আর অনেক দিন বাদে দিন বাদে আমরা বেরিয়েছিলাম, ওই জন্য করে সারা রাত ঠাকুর দেখেছি। রাত দশটায়, মানে রাত্রে নটার সময় বেরিয়েছিলাম আর সকাল দশটার সময় ঘরে ঢুকেছিলাম। আর ফার্স্ট টাইম কল্যাণীতে গিয়েছিলাম। আর কল্যাণী স্টেশনে নেমে আর ভিডিও করতে পারিনি, একেবারে প্যান্ডেলে গিয়ে ভিডিওটা করেছি। আর দেখতে পাচ্ছ মানে পুরো লাইটটা লিভে গেছিলো, মানে সকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় গিয়েছিলাম, প্রায় সকাল হয়ে এসেছিলো, তাই আর লাইটগুলো জ্বলছিল না। আর ফার্স্ট টাইম গিয়েছিলাম কল্যাণী, তাই প্লিজ এরপরে নবমীর ব্লগ দেবো। আর এই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু প্লিজ দেখো তোমরা। বছর আর বলতো কল্যাণী ঠাকুর খুব সুন্দর হয়, আমি আর কোনো বছর আসিনি, ফার্স্ট টাইম এসেছিলাম, দেখে সত্যিই মনটা ভরেছিল। আর তারপরে আর ভিডিও করিনি, শিয়ালদা স্টেশনে এসে তারপর একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এরপরে নবমীর ব্লগ আসবে, প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে থেকো, আর ভিডিওটা দেখতে থেকো। টাটা।